বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও, আল্লাহ আমাকে ভালো রাখছে। আজকের যে বিষয় এবং আলোচনা, সূরা আয়াতুল কুরসি তিনবার পড়ে ফু দিলে কি হয় এবং কি উপকার হয়, এই জিনিসটা আপনারা মন দিয়ে শুনেন, ভালো হবে। আর আমার এই চ্যানেলটার নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। পেজের মাঝে ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনিক চিকিৎসা। আজকের যে বিষয় হলো আয়াতুল কুরসি তিনবার পড়ে ফু দিলে কি উপকার পাইবেন, কি বিপদ থেকে উদ্ধার হইতে পারবেন, সম্পূর্ণ আলোচনা হবে। মন দিয়ে শুনেন। আমি যেই বালে বলবো ঠিক এই বালে আপনারা কাজ করবেন। সর্বপ্রথম আপনারা পাক পবিত্র হবেন, উজু করবেন। উজু টুজু করে সেরে পাক পবিত্র হয়ে আপনারা সর্বপ্রথম দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার। দুরুদে ইব্রাহিম তিনবার পড়ার পরে আপনারা কি করবেন? আয়াতুল কুরসি পড়বেন তিনবার। পড়া আপনার শেষ। তারপরে আবার লাস্টে দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার। এই বেলে আপনারা করবেন। করার পরে যে জায়গাতে আপনারা বসবেন, যে জায়গাটা পাক পবিত্র করে আপনারা বসছেন, এখানে বসে আপনারা এই দোয়াটি করছেন। সর্বপ্রথম দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, পরে আপনার এই হাতের মধ্যে ফু দিবেন বা দম করবেন। আর পরে পড়বেন আয়াতুল কুরসি তিনবার, পরে দম করবেন। তারপরে লাস্টে আবার দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, পরে এরকম বলে দম করবেন। করার পরে আপনার সারা শরীর এরকম বলে, এরকম বলে মুছবেন।
এরকম বলে মুছার পরে আপনার কি হবে, আপনার শরীরে যদি কোনো ধরনের জাদু টোনা, কেউ কোনো কিছু খাওয়াই থাকে, এটা থেকে আপনারা মুক্তি পাবেন। আর যদি কোনো লোক আপনার উপরে আবার উল্টা তাবিজ করতেছা বা জাদু করতেছা, সেই তাবিজগুলা ফিরা যাব, আপনার শরীরে লাগবে না। এই বেলে আপনার নিয়ম করতে হবে, আপনার প্রত্যেক দিন একবার করে 21 দিন পর্যন্ত, 21 দিন পর্যন্ত আপনারা এই আমলটা করবেন। এশারের নামাজের পরে যে কোনো একটা টাইমে এই জিনিসটা আপনারা করবেন। সময় বেশি লাগতো না, সামান্য একটু সময় লাগবো। আপনারা এই আমলটা এশারের নামাজের পরে হলে 10টার সময় বসবেন, নতুবা 9টার সময়, নতুবা 9:30টার সময়, যে কোনো আপনার একটা টাইমে আপনারা এই আমলটা করবেন। করার পরে আপনাদের শরীরে যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহে আল্লাহর রহমতে, আল্লাহর সাহায্যে, আল্লাহর রহমতে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাব। যে কোনো সমস্যা আপনার শরীরের মধ্যে থাকুক, বা একটা রোগ আপনার শরীরের মধ্যে থাকুক, বা একটা আশা এই আশাটা পূর্ণ হবে, কিন্তু আল্লাহর কাছে আপনারা সাহায্য চাইতে হবে। এরকম বলে দুরূদ পড়বেন। সবকিছু করার পরে আল্লাহর কাছে দুই হাত তুললে সাহায্য চাইবেন যে, "আল্লাহ, তুমি আমারে সাহায্য করো, আমার এই রোগ থেকে মুক্তি করো, এই মুসিবত থেকে আমারে মুক্তি করো।" সাথে সাথে আল্লাহ আপনার এই ডাক কবুল করবে। এটা পরীক্ষিত একটা আমল, এসব আমল দেয় না কেউ সহজে। একটা জিনিস দিয়ে গেলাম, অতি সহজে আপনারা এটা করেন। তবে করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার দিয়া করবেন, কারণ একটা ভিডিও করতে সময় লাগে, পরিশ্রম লাগে। আপনারা শুধু একটা সাবস্ক্রাইবার শেয়ার করবেন, আমি তো আর টাকা পয়সা নিচ্ছি না। আর যদি কোনো লোক আমার দিয়ে কাজ করাইতে চান, আপনারা স্ক্রিনে লম্বার থাকবো, ওই লম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো ধরনের কাজ করাইতে চান, আপনারা করাইতে পারবেন। জিন পরি মক্কেল সাধন করতেন বা শিখতেন, শিখতে পারবেন আমার কাছ থেকে। অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আপনারা শিখতে পারবেন। যে কোনো ব্যাপারে বুঝতেন, কাজ করাইতেন, করাইতে পারবেন। আমি এখানে শেষ করলাম। কোনো জিনিস না বুঝলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন, সবকিছু বিস্তারিত আমি বলে দেবো। এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।